চিতপুরের এক চাটের দোকান। সন্ধেবেলায় বাবুরা কষা মাংস ঝাল ঝোল দিয়ে খাওয়া দাওয়া করে। সেখানে পেট ধোয়ার কাজ নিয়েছিলেন তিনি। জ্যাঠামশাইয়ের অন্ন ধ্বংস করবেন না, স্বাবলম্বী হতে হবে, এই ছিল মনের অভিপ্রায়। জ্যাঠামশাইয়ের কানে খবর যেতেই মাথার চুল ধরে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে গিয়ে বলেছিলেন, বেটা স্বাবলম্বী হতে চাইছো? চাটের দোকান থেকে ছাড়িয়ে আনা হলেও বাড়ি থেকে পালিয়ে চলে গেলেন বার্মায়, বাঙালির বোসের সার্কাসে। সেখানে শিখে গিয়েছিলেন অনর্গল উর্দু আর হিন্দিতে কথা বলা। সার্কাসে অবশ্য বেশিরভাগ সময় জোকার সাজতে হতো তাকে। তিনি কিংবদন্তি অভিনেতা tulusi chakraborty, নিজে বিরাট মাপের অভিনেতা, কোনোদিনও বুঝতে চাইতেন না। বিনয়ের সঙ্গে বলতেন, ওরে বাবা, আমি আবার অভিনেতা হলাম কবে? নিজের যা বিদ্যে বুদ্ধি, তাতে অন্য কিছু করে অন্ন জুটবে না, তাই পেটের দায়ে থিয়েটার বাইস্কোপে পেছন না চাই। একে কি অভিনয় বলে? সার্কাসের চাকরি ছেড়ে বাড়ি ফিরলে জ্যাঠামশাই তুলসীকে ঢুকিয়ে দিয়েছিলেন চিতপুরের এক ছাপাখানায়। সত্যি বলতে কি, ওই ছাপাখানায় কাজ করতে গিয়ে তুলসী চক্রবর্তীর মনে অভিনেতা হওয়ার বাসনা উগ্র হয়ে উঠতে লাগলো। হ্যান্ডবিলে নানা বিজ্ঞাপন পড়তে পড়তে মনে হতো অভিনেতা হলে তার তো এরকম পোস্টারে নাম ছাপা হবে। সেই tulusi chakraborty সত্যজিৎ রায়ের পরশপাথরের সময় শহরের রাস্তায় বড় বড় পোস্টার দেখে নিজেই বলেছিলেন, এ আমি কি হনু হয়ে গেলাম? জ্যাঠামশাইয়ের কাছে ভাইপো বায়না ধরলেন তাকে থিয়েটারে ঢুকিয়ে দিতে হবে। আবদারটা মন্দ লাগেনি প্রসাদ চক্রবর্তীর। নিজের মুখে তুলসীকে বলেছিলেন, সেই ভালো, তোর তো দেখছি অ্যাক্টিংটা ভালোই আসে, তাছাড়া সবসময় চোখের কাছে থাকতে পারবি। অপরেশচন্দ্র মুখোপাধ্যায়ের কাছে কাকুতি মিনতি করে জ্যাঠামশাই ভাইপোকে স্টার থিয়েটারে ঢুকিয়ে দেন। অর্কেস্ট্রার দলে থাকতে থাকতে গান আর অভিনয়ের নেশা ধরেছিল বালক তুলসীর। শৈশবে নানা আসরে গান গাইতেন তিনি। পরবর্তীকালে অন্যান্য দলে এসব করেছেন। কিছুটা নাচ শিখতে হয়েছে সেখানে। শিক্ষার ভুল হলে খেজুর ডালের ছড়ির মার পড়েছে গায়ে। থিয়েটারে তুলসী চক্রবর্তীর অভিনয়ের হাতখড়ি দুর্গেশ নন্দিনী নাটকে। সে ঘটনা 1920 সালের। আর শেষও স্টার থিয়েটারে শ্রেয়সী নাটকে। তার সিনেমা জীবন শুরু হয় থিয়েটারে অভিনয়ের 12 বছর পর পুনর্জন্ম ছবিতে। ছোট্ট ভূমিকায় অভিনয় করে রূপলী পর্দায় আত্মপ্রকাশ। এরপর একের পর এক ছবিতে অভিনয়ের সুযোগ আসতে থাকে তার। tulusi chakraborty অভিনীত 74.5 বাংলা সিনেমাপ্রেমীদের কাছে একটা আবেগের নাম, একটা মাইলস্টোন। রাজলক্ষ্মী দেবীর সঙ্গেও tulusi chakraborty জুটি কম নয়। একটা ছোট্ট উদাহরণ, একটু ফ্ল্যাশব্যাকে যেতেই হবে।
হাসি শুধু হাসি নয় ছবিটির কথা মনে করে নিতে পারেন। পর্দায় তুলসী চরিত্রের অনেক অর্থবিত্ত আছে। ৮ মেয়ের বিয়েতে 10 10 করে ৮০,০০০ টাকা খরচ করেছেন, তবুও স্ত্রীর মন জিততে পারেননি। রাত বিরেতে মদ গেলে মুখে গন্ধ নিয়ে রোজ বাড়ি ফেরেন। ধিঙ্গি মেয়েদের নিয়ে হুল্লোড় করেন বলে তুলসী রোজগার করা টাকার মুখে ঝাঁটা মারেন স্ত্রী। ৩০ বছর একসাথে সংসার করেও সেখান থেকে মুক্তি পেতে উকিলের চেম্বারে ডিভোর্স করতে ছুটে আসেন পর্দার তুলসী রাজলক্ষ্মী। ডিভোর্স চাই, ডিভোর্স চাই, ডিভোর্স চাই। অনবদ্য অভিনয়ে দুজনেই মাত করেছেন। সত্যজিৎ রায়ের পরশপাথর আর tulusi chakraborty মানুষের ভালোবাসায় কবেই যেন বঙ্গ সংস্কৃতির অঙ্গ হয়েছে। তুলসী চক্রবর্তীর অভিনয়ে মুগ্ধ বাংলার আবাল বৃদ্ধ বনিতা কেউ হয়তো জিজ্ঞেস করছেন, এমন অসাধারণ অভিনয়ের রহস্য কী? বিনয়ের সঙ্গে উত্তর দিতেন, এইসব চরিত্রে অভিনয় করতে গেলে আবার অভিনয় করতে হয় নাকি? এই তো চারপাশে সবাই ঘুরে বেড়াচ্ছে, শুধু এদেরকে তুলে এনে নিজের কাঁধে ভর করাও। মানিকবাবু বিশ্বাস করতেন tulusi chakraborty ভারতের মরিস শিভলিয়ার। স্বয়ং সত্যজিৎ রায় আরও এক কদম এগিয়ে বলেছিলেন, বিদেশে জন্মালে tulusi chakraborty একটা অস্কার পেতেনই। কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় tulusi chakraborty সম্পর্কে শ্রদ্ধার সঙ্গে লিখেছেন, স্কুলে পড়ার সময় বেশ কয়েক বছর আমি হাওড়ায় থেকেছি। সে সময় কালীবাবুর বাজারে বাজার করতে গেলেই দেখতে পেতাম তুলসীবাবু থলে হাতে বাজার করছেন। পরনে অত্যন্ত সাধারণ নিম্ন মধ্যবিত্তের মতো আধময়লা ধুতি, গায়ে একটা ব্যবহারের জীর্ণ ফতুয়া কি গেঞ্জি। tulusi chakraborty সবজিওয়ালা মাছওয়ালার সঙ্গে বন্ধুর মতো গল্প করছেন। অথচ ৪০-এর দশকের শেষে তিনি সিনেমার অতি পরিচিত নামকরা শিল্পী, অথচ একদম নিরহংকার ঘরোয়া মানুষ। প্রাণপাত পরিশ্রম, অসম্ভব নিষ্ঠা আর আবেগ দিয়েই পর্দায় জীবন্ত করে তুলতে পারতেন যে কোনো চরিত্রকে। স্বামী স্ত্রী দুজন মানুষের সংসার, তবু ছিল অর্থ কষ্ট। কম পারিশ্রমিক নিতেন হয়তো, সেজন্য অর্থ জোগাড়ে মাঝে মধ্যে পুরোহিতের কাজ করতে হয়েছে তাকে। শেষ জীবনেও অর্থকষ্টে ভুগেছেন। একসময় প্রয়োজনীয় অর্থের অভাবে বিনা চিকিৎসায় মৃত্যু হয় বাংলার কিংবদন্তি অভিনেতা তুলসী চক্রবর্তীর।